আমরা চলে এসেছি শ্রী শ্রী রূপ সনাতন মিলন মন্দির। এটা মালদা জেলায় অবস্থিত,
কি গো, কি গো এটা?
ফারাক্কা ব্রিজের মধ্যবর্তী এলাকা। এটা হচ্ছে আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রী বৃন্দাবন ধাম, মালদা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা হচ্ছে মন্দিরের প্রবেশ পথ। শ্রী চৈতন্য মহাপ্রভু, রাধে রাধে।
হাঁটতে পারছে না।
ইনি হচ্ছেন আমাদের সিদ্ধিদাতা গণেশ। ওম শ্রী গণেশায় নমঃ। আমাদের এখানে জগন্নাথের মন্দির আছে, জগন্নাথ, সুভদ্রা, বলরাম আর নিত্যানন্দ মহাপ্রভু
আগে এই যে
শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আর এটা হচ্ছে চৈতন্য শ্রী মহাপ্রভু নিত্যানন্দ।
একটা তো তাই মনে হয়।
রাধে রাধে, হরে কৃষ্ণ।
ওই
এটি মালদা জেলায় অবস্থিত। খুব সুন্দর, আপনারা যদি আসেন আসতে পারেন বেড়াতে। এটা যে আধুনিক অতি পুরনো ইংরেজদের আমলের বাড়ি, খুব সুন্দর, অসাধারণ। আপনারা আসবেন, মালদা জেলায় অবস্থিত এটা। ফারাক্কা ব্রিজের মধ্যবর্তী স্থানে অবস্থিত। খুব সুন্দর লাগলো। আপনারা যদি আসেন তো আসবেন ঘুরতে। খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। ঐতিহাসিক ডিজাইনের বাড়ি, এগুলো পার্কিং লট। খুব সুন্দর বাড়ি। আসবেন ঘুরতে আপনারা, যদি ভালো লাগে অবশ্যই ঘুরতে আসবেন।
হ্যাঁ, এই রাস্তায় করেছেন দেখলাম তো একবারে একবারে চাপ তোলার মতন করে যায়।
মালদা জেলায় অবস্থিত ঐতিহাসিক ডিজাইনের বাড়ি।
হ্যাঁ, যখন ঘরে গেলে।
এগুলো সামনেকার পার্কিং লট। আর খুব সুন্দর বসার পরিবেশ আছে। এটা সামনের ফ্রন্ট। আর খুব সুন্দর পরিবেশ, চারিদিকে গাছপালা। যদি আসেন তো আসবেন বেড়াতে। এই আমার মেসোমশাই বাড়ির ফ্যামিলি এসে ঘুরতে এসেছিল। খুব সুন্দর জায়গা মালদা, অসংখ্য পরিবেশ, খুব সুন্দর, খুব সুন্দর লাগলো। আমাদের বাড়ির ফ্যামিলি এসে খুব সুন্দর লাগলো মালদা শহরকে। Thanks for Malda. যদি আসেন তো আবার আসবেন।
অসংখ্য ধন্যবাদ। শেষের দিকে আমি ফ্রন্ট ক্যামেরাতে। সো সো গাইস, অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।